প্রতিটা মানুষেরই ভিন্ন ভিন্ন কিছু শখ থাকে, তো আমারও ঠিক তেমনই প্রতিটা মানুষের মধ্যে ভিন্ন ভিন্ন কিছু শখ রয়েছে। সেই সব শখের মধ্যে একটি শখ হলো ছাদ বাগানে গাছ লাগানো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটা হলো আমাদের ছাদ বাগানের মিষ্টি আলুর গাছ। এর আগে একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের ছাদ বাগানে একটি মিষ্টি আলু গাছ লাগানো হয়েছিল। ছোট্ট একটা কুয়া লাগানো হয়েছিল মিষ্টি আলু থেকে কেটে, সেইখান থেকে এত বড় একটা ঝাড়ের গাছ হয়েছে। আর আজকে সকালে যখন এই মিষ্টি আলু গাছটি তুলছিলাম তখন আমি আশ্চর্য হয়ে গেছি, কখনো কল্পনাও করতে পারিনি এই গাছ থেকে এত ভালো ফল পাবো। তো আমি সম্পূর্ণ গাছটি তুলতে মানা করলাম মালিহার বাবাকে, কারণ আমরা হচ্ছে এই গাছের যে ডোগাগুলো আছে সেইগুলো কেটে কেটে আমাদের বাসার পেছনে কিছু জায়গা আছে ওইখানে লাগিয়ে দেব, কারণ এটা লাগাইলে খুব সহজেই হয়ে যায়, এই গাছ সহজে মরে না। মিষ্টি আলুর শাক শাকও যেমন টেস্ট, মানে অনেক মজা, আর মিষ্টি আলু খেতে তো আমরা জানি আসলেই কত মজা, আর এটা কিন্তু পুষ্টিগুণে ভরপুর। মিষ্টি আলুতে যেমন পুষ্টি রয়েছে ঠিক তেমনি শাকেও পুষ্টি রয়েছে। তো এই গাছটা এত সহজে এত সুন্দরভাবে হবে আর এত সুন্দর ফল পাওয়া যাবে সেটা আমি আসলে স্বপ্নেও কখনো ভাবিনি। তো দেখে খুব আনন্দ হচ্ছিল যে এত সহজেই মিষ্টি আলু গাছের ফলন হবে। তা আপনারা কখনো এমন মিষ্টি আলু গাছ দেখেছেন কিনা আমি জানি না। একটা মিষ্টি আলুই প্রায় তিন কেজি ওজন হয়েছে, আর সব মিলিয়ে হয়তো আট দশ কেজি হবে, এত পরিমাণে মিষ্টি আলু হয়েছে। একটা ব্যারেলের ভিতরে এত ভালো মিষ্টি আলু হবে সেটা কখনো স্বপ্নেও ভাবিনি। তো এই জন্যই আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করা। আপনারা যারা ছাদ বাগানে গাছ লাগাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই মিষ্টি আলু গাছটা লাগাইতে পারেন, এটা খুব সহজেই হয়ে যায়, তেমন একটা যত্নও করা লাগে না। তবে হ্যাঁ, মিষ্টি আলুতে কিছু সার প্রয়োগ করলে মিষ্টি আলুর যে পোকা আক্রমণ করে সেটা আর করতে পারে না। কিছু কিছু মিষ্টি আলু আছে যে সেটা আপনার ফেটে গিয়েছে, কারণ জায়গাটা কম ছিল এই কারণে। আর এই এই গাছটার একটা অদ্ভুত রকমের ইয়ে আছে যে গাছটা যে দিক দিয়ে যাবে শিকড় যেখান থেকে নামবে ঠিক শিকড়ের নিচ থেকেই মিষ্টি আলু হয়। কি তাজ্জব ব্যাপার, আমি আসলেই অনেক আশ্চর্য হয়েছি। এই দেখেন, আপনাদের সঙ্গে শেষে ভিডিওটি শেয়ার করব কি পরিমাণে এই একটা মিষ্টি আলু যেটা দেখছেন এই এইটার ওজনই প্রায় এক কেজি। বিশ্বাস করা যায় বলেন, একটা মিষ্টি আলুর ওজন এক কেজি। আর এইটা দেখছেন এইটার ওজন প্রায় দুই থেকে আড়াই কেজি, ঠিক ওল ওলের মতো হয়েছে।